এবার রবের পরিচয় তিনি খুঁজতে শুরু করলেন। প্রথমে আকাশে একটা তারকা দেখে সেটাকে কি মনে করলেন? বলুন না, কি মনে করলেন? যে এটাই আমার রব হবে, এই মাটির তৈরি প্রতিমা আমার রব হবে না, আমার মাবুদ হবে না। কিন্তু কিছুক্ষণ পরে দেখতে পেলেন, ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন, যখন নাকি রাত আরো ধীরে ধীরে ভিতরে চলে গেল, এখন দেখতেছেন সেই তারকাটা এখন আর দেখা যায় না, সেটা অস্তমিত হয়ে গেল। সেই তারকাটা যা মিটু মিটু আর দেখা যাচ্ছে না। তারকা একদম অস্তমিত হয়ে যাওয়ার পরে তিনি এবার বললেন, ফালাম্মা ফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন, আরে আমার রব, আমি যাকে খুঁজছি এটা তো একটি তারকা দেখতে পেয়েছিলাম, মনে করেছিলাম এটা বোধহয় আমার রব হবে, কিন্তু রব তো এমন নয় যে কিছুক্ষণ থাকবে আবার কিছুক্ষণ চোর পর চলে যাবে। আমার রব তো যিনি আগেও আছেন এখনো আছেন, তিনি সর্বদা থাকবেন। সুতরাং এই তারকাটা ডুবে গেছে, এটা কোনোদিন রব হতে পারে না। ফালাম্মা ফালা, যখন তারকাটা ডুবে গেল, ক্বালা লা উহিব্বুল আফিলিন, যেই জিনিসটা ডুবে যায়, যেই জিনিসটা অস্তমিত হয়ে যায়, সেরকম কোন বস্তু কোনোদিন আমার রব হতে পারে না, এটাকে আমি রব হিসাবে ভালোবাসি না। সুবহানাল্লাহ। রবের অনুসন্ধান তিনি শুরু করলেন। আরে একটা তারকা, এটা তো কোনোদিন রব হতে পারে না, রব হলে তো সে জ্বলছে তো জ্বলছে, সারাদিন সারা রাত চব্বিশ ঘন্টা জ্বলেই থাকবে, রব তো এটা হতে পারে না। ইব্রাহিম নবী কিভাবে আল্লাহ তাআলার পরিচয় লাভ করলেন? পবিত্র কোরআনুল কারীমের ছয় নম্বর সূরা সূরাতুল আনআম পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেই ইব্রাহিম নবী এবং তার পিতা আজর, তাদের সেই পরস্পরে বাকবিতণ্ডা, কুফর শিরক থেকে এক আল্লাহর প্রতি আহ্বান সংক্রান্ত বিষয়াদি আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ لِأَبِيهِ آزَرَ أَتَتَّخِذُ أَصْنَامًا آلِهَةً إِنِّي أَرَاكَ وَقَوْمَكَ فِي ضَلَالٍ مُبِينٍ। পবিত্র কোরআনুল কারীমের ছয় নম্বর সূরা সূরাতুল আনআম পঁচাত্তর নম্বর আয়াত, সাত নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠা আল্লাহ তাআলা বলেন, স্মরণ করুন হে নবী সেই সময়কে যখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে এইভাবে প্রশ্ন করেছিল, আতাত্তাখিযু আসনামান আলিহা, ও বাবা, তোমরা নিজ হাতে যে প্রতিমা তৈরি করো সেটাকে তোমরা মাবুদ হিসেবে গ্রহণ করো, এটা কি করে হতে পারে? ইন্নী আরাকা ওয়া ফি দালালিম মুবিন। বাবা, তোমাকে এবং তোমার সম্প্রদায় যারা এভাবে মূর্তি পূজা করছে তাদেরকে তো আমি স্পষ্ট গুমরাহির মধ্যে দেখতে পাচ্ছি। এটা কি করে হতে পারে বাবা তুমি বলো? নিজ হাতে মাটি দিয়ে প্রতিমা তৈরি করে চোখনাই করে বাজারে বিক্রি করো, তাদেরকে পূজা করো, তাদেরকে মাবুদ মনে করো, এটা কি করে হতে পারে? মাবুদ তো এই মূর্তি হতে পারে না, মাবুদ তো আরেকজন হবে। কি হবে মাবুদ? তিনি অন্বেষণ করা শুরু করলেন। যেটাই বলেছিলাম, নবী ইব্রাহিম কিভাবে আল্লাহ তাআলার পরিচয় লাভ করলেন, আল্লাহ তাআলা সেটা বলছেন। তার মাথায় ধরছে না এটা কিভাবে মাবুদ হতে পারে, শিরক তো করা যাবে না। যে ইব্রাহিম নবী কাবাকে নির্মাণ করলেন, হজের মৌসুম সামনে আসছে, আমাদের সেই ইতিহাসও কম বেশি জানা দরকার আছে। তো তিনি তখন তাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন করলেন, প্রশ্ন করে করে তাদের থেকে উত্তর জানতে চাইলেন, কিন্তু তারা কোনো ধরনের সঠিক জবাব দিতে প্রস্তুত ছিল না। ইব্রাহিম নবী তিনিও প্রথমে আল্লাহ তাআলার পরিচয় যেভাবে পাওয়ার দরকার ছিল, তাদের অপকর্ম দেখে তার মাথা হ্যাং হয়ে গেছে, সেভাবে তিনি এবার শুরু করলেন আল্লাহর পরিচয় লাভ করা। আল্লাহ তাআলা বললেন, وَكَذَلِكَ نُرِي إِبْرَاهِيمَ مَلَكُوتَ السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَلِيَكُونَ مِنَ الْمُوقِنِينَ। এইভাবে আমি ইব্রাহিম নবীকে সাত আসমান সাত জমিন নবমণ্ডল ভূমণ্ডলের যত ধরনের যত আশ্চর্যজনক বস্তু আছে সবগুলো দেখাতে শুরু করলাম, সবগুলো জানাতে শুরু করলাম। তার কারণ হচ্ছে প্রথমে তার বাবার শিরক দেখে, কুফরি দেখে তিনি প্রশ্ন ছুড়ে মারলেন, বাবারে, আরে মাটি দ্বারা তৈরি করে প্রতিমা বানিয়ে সেটা পূজা তোমরা করো, এটা তো মাবুদ হতে পারে না, এটা তো ইলাহ হতে পারে না, তোমরা এটাকে মাবুদ কেন মানো? মাবুদ তো আর একজন। এবার মাবুদের খোঁজে তিনি বের হলেন। আল্লাহ তাআলা সেটাই বলছেন, আমি ইব্রাহিম নবীকে বিভিন্ন ধরনের নিদর্শনাবলী দেখাতে শুরু করলাম যাতে করে সে প্রকৃতপক্ষে ইমানদার হতে পারে, দৃঢ় বিশ্বাসীর অধিকারী হতে পারে। এমনকি এটা বলতে বলতে আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম নবী এবার বের হয়ে গেল ঘর থেকে। বের হয়ে যাওয়ার পরে তিনি যখন সাত আসমানের দিকে তাকালেন, দিন পেরিয়ে যাওয়ার পরে যখন সূর্য অস্তমিত হয়ে গেল, রাত ঘনিয়ে আসলো। রাত আসার পরে ধীরে ধীরে ইব্রাহিম নবী সেদিকে তাকিয়ে থাকলেন, এবার রব চেনার চেষ্টা করছেন। আল্লাহ সেটা বলছেন, ফালাম্মা জান্না আলাইহিন الليل رأى كوكبا قال هذا ربي। যখন নাকি রাত ঘনিয়ে আসার পরে চতুর্দিকে অন্ধকার ছড়িয়ে পড়লো, টিপ টিপ করে আসমানে একটা তারকারাজি দেখতে পেল। তিনি দেখলেন যে তারকা টিপ টিপ করে জ্বলছে। ইব্রাহিম নবী রাত ঘনিয়ে আসার পরে যখন তিনি আসমানের দিকে টিপ টিপ করে মিটু মিটু আওয়াজ করে একটা তারকারাজি জ্বলছে দেখতে পেলেন, তখন তিনি বললেন হাজা রব্বি, আর আমি তো রবের পরিচয় পেয়ে গেছি, এই যে টিপ টিপ করে যে আলো দিচ্ছে এটাই হচ্ছে আমার রব। এবার রবের পরিচয় তিনি খুঁজতে শুরু করলেন। প্রথমে আকাশে একটা তারকা দেখে সেটাকে কি মনে করলেন? বলুন না, কি মনে করলেন? যে এটাই আমার রব হবে, এই মাটির তৈরি প্রতিমা আমার রব হবে না, আমার মাবুদ হবে না। কিন্তু কিছুক্ষণ পরে দেখতে পেলেন ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন, যখন নাকি রাত আরো ধীরে ধীরে ভিতরে চলে গেল, এখন দেখতেছেন সেই তারকাটা এখন আর দেখা যায় না, সেটা অস্তমিত হয়ে গেল। সেই তারকাটা যা মিটু মিটু আর দেখা যাচ্ছে না, তারকা একদম অস্তমিত হয়ে যাওয়ার পরে তিনি এবার বললেন ফালাম্মা ফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন, আরে আমার রব, আমি যাকে খুঁজছি এটা তো একটি তারকা দেখতে পেয়েছিলাম, মনে করেছিলাম এটা বোধহয় আমার রব হবে, কিন্তু রব তো এমন নয় যে কিছুক্ষণ থাকবে আবার কিছুক্ষণ চোর পর চলে যাবে। আমার রব তো যিনি আগেও আছেন এখনো আছেন, তিনি সর্বদা থাকবেন। সুতরাং এই তারকাটা ডুবে গেছে, এটা কোনোদিন রব হতে পারে না। ফালাম্মা ফালা, যখন তারকাটা ডুবে গেল, ক্বালা লা উহিব্বুল আফিলিন, যেই জিনিসটা ডুবে যায়, যেই জিনিসটা অস্তমিত হয়ে যায়, সেরকম কোন বস্তু কোনোদিন আমার রব হতে পারে না, এটাকে আমি রব হিসাবে ভালোবাসি না। সুবহানাল্লাহ। রবের অনুসন্ধান তিনি শুরু করলেন। আরে একটা তারকা, এটা তো কোনোদিন রব হতে পারে না, রব হলে তো সে জ্বলছে তো জ্বলছে, সারাদিন সারা রাত চব্বিশ ঘন্টা জ্বলেই থাকবে, রব তো এটা হতে পারে না। এবার তারকারাজি চলে যাওয়ার পরে কিছুক্ষণ পরে একটা চন্দ্র উদিত হলো। কি উদিত হলো? চন্দ্র। তিনি আল্লাহকে খুঁজছেন, এবার চন্দ্রের দিকে তাকিয়ে বলছেন ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। এবার কিছুক্ষণ পরে যখন তিনি একটি চন্দ্র দেখতে পেলেন, জলমল করে চন্দ্র উদিত হচ্ছে, চন্দ্রের আলোতে পুরো বিশ্ব ছেয়ে গেছে, সব বিশ্ব পরিষ্কার হয়ে গিয়েছে। এবার চন্দ্রের দিকে লক্ষ্য করে বললেন, হাজা রব্বি, আয় হায়, আমি আগে তারকা দেখেছিলাম, সেটা আবার ডুবে গেছে, এখন চন্দ্র উদিত হয়েছে, এটাই বোধহয় আমার রব হবে। অতএব তিনি বললেন যে চন্দ্রটাই হচ্ছে আমার রব, হাজা রব্বি। কিন্তু কিছুক্ষণ পরে দেখতে পেলেন, ফালাম্মা ফালা ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি রব্বি লাকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। কিছুক্ষণ পরে তিনি দেখতে পেলেন চন্দ্রটাও ডুবে গেছে, অস্তমিত হয়ে গেছে। এবার তিনি হতভম্ব হয়ে আল্লাহর কাছে এভাবে দোয়া করলেন, আল্লাহ রে, আমাকে যদি আমার রব, আমার মালিক, আমার মহান মাবুদ যদি সঠিক পথ না দেখায়, তাহলে আমি কোনোদিন সঠিক পথ পাবো না, আমি গোমরাহিদের অন্তর্ভুক্ত হয়ে যাব। যেন তিনি আল্লাহর কাছে দোয়া করে করে বলেন, আল্লাহ, আমি তারকাটাকে রব মনে করেছিলাম, আমি এরপরে চন্দ্র দেখে চন্দ্রটাকে আমি রব মনে করেছিলাম, দেখি কোনোটাই আমার রব নয়। আল্লাহ, আমি এখন এখানে ব্যস্ত হয়ে গিয়েছি আমার রবের তালাশে, এবং রবের তালাশ করতে গিয়ে আমি নিজে ফেল করেছি, আমি রবের তালাশ করে রবকে পাচ্ছি না। আল্লাহ, আপনি আমাকে অনুসন্ধান দেন, আপনার পরিচয় আমাকে লাভ করিয়ে দেন। যদি আপনি আপনার পরিচয় আমাকে না জানান তাহলে আমি গোমরা হয়ে যাব। সুবহানাল্লাহ, তিনি গোমরা হয়ে যাবেন এই চিন্তা করছেন তিনি। এরপরে যেতে যেতে দেখলেন রাত পার হয়ে সকালবেলা পূর্ব দিগন্ত থেকে সূর্য উদয় হয়েছে। فلما رأى الشمس بازغة قال هذا ربي هذا أكبر فلما أفلت قال يا قوم إني بريء مما تشركون। এবার যখন সারা রাত পেরিয়ে এবার সকালবেলা পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত হলো, এবার সূর্যের দিকে তাকিয়ে বলল, হাজা রব্বি, এত বিশাল আকার ধরে এত বিশাল সূর্য যখন আমাদেরকে আলো দিচ্ছে, আরে তারকাটা একদম ছোট ছিল, এরপরে চন্দ্র তাও একটু বড় ছিল, কিন্তু এখন যে সূর্যটা উদিত হয়েছে এটা তো তারকা এবং চন্দ্রের চাইতে অনেক বড় দেখা যায়। সুতরাং এটাই হবে আমার রব, হাজা রব্বি, এটাই আমার রব, হাজা আকবার, এটা তো অনেক বড়। আবার কিছুক্ষণ যেতে যেতে দেখলেন যে সেই ধীরে ধীরে যা রাত পের হয়ে যাওয়ার পরে সকালবেলা পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত হওয়ার পরে সূর্যটাও কিছুক্ষণ পরে ধীরে ধীরে আবার সন্ধ্যাবেলা ডুবে যাচ্ছে। এবার যখন সূর্য ডুবে গেল, এবার বলতে লাগলো, ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন।
এবার বলতে শুরু করলো, সূর্য ডুবে যাওয়ার পরে, হে আমার সম্প্রদায়, তোমরা যে সূর্যের পূজা করছো, তোমরা যে চন্দ্রের পূজা করছো, তোমরা যে তারকার পূজা করছো, প্রতিমার পূজা করছো, আরে শোনো, আমিও তো এগুলোকে মাবুদ মনে করেছিলাম। এই যে তারকা, এই যে চন্দ্র, এই যে সূর্যগুলোকে আমি মাবুদ মনে করেছিলাম, আমি দেখলাম কোনোটাই মাবুদ নয়। মাবুদকে এবার তিনি পরিচয় দেওয়ার জন্য তাদেরকে আহ্বান করলেন, আরে তোমরা যেগুলোর পূজা করো, আমি প্রত্যেকটা বস্তুকে অস্বীকার করে ফেললাম। সুবহানাল্লাহ। তোমরা যার সঙ্গে আল্লাহকে শরীক করো, প্রতিমা বানাও, প্রতিমা খোদা মনে করো, চন্দ্রকে খোদা মনে করো, তারকাকে খোদা মনে করো, চন্দ্রকে খোদা মনে করো, আরে আমার সম্প্রদায় শুনে রাখো, আমার খোদা একটাও নয় তোমরা যাকে যাকে খোদা মনে করছো। এবার তিনি আসল খোদার পরিচয় যখন পেলেন, সেই আসল খোদাকে আল্লাহ রাব্বুল আলামিন সেই নামটা এখানে উল্লেখ করে বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এবার নবী ইব্রাহিম তিনি তাদের সকলকে উদ্দেশ্য করে বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমান সাত জমিন নবমণ্ডল ভূমণ্ডল যে আল্লাহ সৃষ্টি করেছে, একনিষ্ঠভাবে আমি তার কাছে আমার চেহারাকে অবনমিত করে ফেললাম। সুবহানাল্লাহ। আমি একমাত্র আমার মাথাকে অবনমিত করলাম তার সামনে। তিনি কে? আল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমান সাত জমিন নবমণ্ডল ভূমণ্ডল যিনি সৃষ্টি করেছেন। আরে আমি প্রথমে তারকাকে খোদা মনে করেছিলাম, তারকাও ডুবে গিয়েছে। চন্দ্রকে খোদা মনে করেছিলাম, চন্দ্র ডুবে গিয়েছে। এরপরে যখন সূর্য উদিত হয়েছে সেটাকেও খোদা মনে করেছিলাম, সেটাও ডুবে গিয়েছে। অতএব বুঝলাম এই তারকা, চন্দ্র, সূর্য, দিন রাত, আসমান, জমিন কোনোটাই খোদা নয়, বরঞ্চ খোদা হচ্ছে তিনি যিনি এই সবগুলোকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। এটাই ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান জমিনকে সৃষ্টি করেছেন। আরে তারকাও খোদা নয়, এই যে চন্দ্র দেখতে পাচ্ছি এটাও খোদা নয়। এভাবে তিনি সবগুলোকে অস্বীকার করে সম্প্রদায়কে জানিয়ে দিলেন, হে আমার সম্প্রদায়, তোমরা যে প্রতিমার পূজা করছো এটাও খোদা নয়, আমি আসল খোদার অনুসন্ধান পেয়েছি, পরিচয় লাভ করতে পেরেছি, এবং সেই খোদার সামনে আমি আমার মাথাকে অবনমিত করে ফেলেছি একনিষ্ঠভাবে। তিনি একমাত্র আমার রব। এটা বলার পরে তিনি বললেন, ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি তোমাদের সঙ্গে মুশরিকদের অন্তর্ভুক্ত নই। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর সঙ্গে নমরুদ ঝগড়ায় লিপ্ত হলো। খোদা দাবি করছে তো নমরুদ, ওরা তো নমরুদকেও খোদা মনে করত।
শরীক মনে করত বিভিন্ন ধরনের প্রতিমাকে, ওদের খোদার অভাব ছিল না। পবিত্র কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা দুইশত আটান্ন নম্বর আয়াতে কারিমা তিন নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা আল্লাহ সেই ঘটনাটা সুন্দর করে বললেন। আল্লাহ তাআলা বললেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت قال أنا أحيي وأميت। ইব্রাহিম নবীর সঙ্গে নমরুদ ঝগড়ায় লিপ্ত হলো। নমরুদ বলছে আমি খোদা। ইব্রাহিম নবী বলছে আরে বেটা তুই কিসের খোদা? খোদা তো তিনি যিনি সাত আসমান সাত জমিনকে নবমণ্ডল ভূমণ্ডলকে সৃষ্টি করেছেন। তো আল্লাহ তাআলা এখানে বলছেন যে হে নবী, আপনি কি সেটা দেখতে পাচ্ছেন না? আপনি সেটাকে চিন্তা করবেন না? চিন্তা করে দেখুন, স্মরণ করুন সেই বিষয়কে। ইব্রাহিম নবীর সঙ্গে যে নমরুদ ঝগড়ায় নিপতিত হয়েছিল এই কারণে যে আল্লাহ তাআলা তাকে রাজত্ব দিয়েছিলেন, অনেক ক্ষমতা দিয়েছিলেন নমরুদকে, এর কারণে সে নিজেই খোদা দাবি করে বলেছে। এরপরে ইব্রাহিম নবী বলছেন, তুমি যদি খোদা হয়ে থাকো, আমার খোদা তো পূর্ব দিগন্ত থেকে সূর্য উদয় করেন, তুমি পারলে পশ্চিম দিগন্ত থেকে সূর্য উদয় করো। সুবহানাল্লাহ বলবেন। আটকানো প্রশ্ন, এলজাম। আরে তুমি খোদা, তাইলে দেখাও, আমার খোদা তো সবকিছু পারেন, আমার খোদা জীবিতকে মৃত্যু করেন, মৃত্যুকে জীবন্ত করেন, সবকিছু করেন। নমরুদ বলে বসলো, আরে আমিও তো জীবিত করতে পারি, আমিও তো মারতে পারি, আমিও পারি, আমিও পারি। এবার ইব্রাহিম নবী বললেন, তুমি যদি তাই পারো তাহলে দেখাও। নমরুদ হাজতীদের মধ্য থেকে দুইজন কয়েদিকে এনে একজনকে হত্যা করে ফেললো আর একজনকে ছেড়ে দিল। এবার ইব্রাহিম নবীকে বলল, দেখো ইব্রাহিম, এই যে আমি জীবনও দান করতে পারি, আমি মৃত্যুও দিতে পারি। আমি দুইটা হাজতি বের করে একটাকে হত্যা করে ফেললাম, মৃত্যু দিলাম, আর একটাকে আমি মুক্তি দিয়ে দিলাম, তাকে আমি জীবন দান করলাম। দেখছো, আমিও পারি, আমি খোদা। দ্বিতীয় প্রশ্ন করলেন, ঠিক আছে খোদা তুমি হলে এবার সূর্যকে পশ্চিম দিগন্ত থেকে উঠিয়ে দেখাও। ফাবুহিতাল্লাযী কাফার, নমরুদ লা জবাব হয়ে গেল, হতবুদ্ধি হয়ে গেল, আরে এটা তো আমি আর পারবো না। এ সংক্রান্ত আলোচনার সামনে আছে অনেক মজার আলোচনা, যেটা বোঝাতে চাইলাম ইব্রাহিম নবী কিভাবে আল্লাহ তাআলার পরিচয় লাভ করলেন। তাদের সকল সম্প্রদায় শিরকের মধ্যে অন্ধকারে নিমজ্জিত ছিল, সেখান থেকে তিনি আল্লাহর পরিচয় কিভাবে পেলেন সেই ইতিহাস আমরা আজকে জানলাম। সেই ইব্রাহিম নবী তিনি আহ্বান করেছেন হজের দিকে। তো আমরা যারা হজে যেতে চাই, এখন থেকেই এবছর যারা কার্যগুলি করতে পারি নাই, তারা অতি তাড়াতাড়ি আগামী বছর হলে বেশি লেট না করে হজে যাওয়ার চেষ্টা করব। হজ আপনার উপরে ফরজ হয়েছে, দেরি না করে আপনি অবশ্যই হজে যাওয়ার চেষ্টা করবেন।
ইব্রাহিম নবী প্রথমে যখন কুফর শিরকের মাঝে বড় হতে শুরু করেছিলেন, তার বাবা ছিলেন আজর। আপনারা অনেকে জানেন তার বাবার নাম আজর। মূর্তি পূজা করত, আজর মূর্তি ব্যবসায়িক ছিল। নিজ হাতে প্রতিমা বানিয়ে সেগুলো বাজারে মাথায় চোখনা ভরে ভরে বাজারে গিয়ে বিক্রি করত। তো ইব্রাহিম নবীর প্রাথমিক পর্যায়টা ছিল কুফর শিরকের মধ্য দিয়ে বড় হওয়া। তো যখন তিনি দেখলেন তার বাবা, তার চাচা, তার আত্মীয় স্বজন সবাই কুফরি করছে, প্রতিমা নিজ হাতে বানাচ্ছে এবং সেটার পূজা তারা করছে, তিনি তো নবী হবেন, তার মাথায় তো এগুলো কোনোদিনও গ্রহণ করে না। তো তিনি ভাবলেন, ওরা এই নিজ হাত দ্বারা প্রতিমা তৈরি করে এটা পূজা করছে, এটাকে খোদা দাবি করছে, এটা নাকি ওদের মাবুদ, এটা কি করে হতে পারে? আমি নিজে তৈরি করলাম, সে নাকি আমার মাবুদ, সে নাকি আমার ইলাহ, এটা তো হতে পারে না। ইলাহ তো একজন হবে যিনি আমাকে বানিয়েছেন, আপনাকে বানিয়েছেন, সারা বিশ্বকে যিনি বানিয়েছেন, আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন, তিনিই তো রব হবেন, তার চাইতে বড় তো কেউ হতে পারে না। তো তার মাথা এগুলো ধরছিল না। তো তিনি তো নবী হবেন, সেজন্য আল্লাহ তাকে সেই জ্ঞান আগ থেকে দিয়েছিলেন। দেওয়ার পরে তিনি তার আত্মীয় স্বজনকে সবাইকে এক আল্লাহর প্রতি আহ্বান করতে শুরু করলেন যে তোমরা যে ইলাহ বা মাবুদ যাকে নিজ হাতে তৈরি করে বানাও, আবার তার পূজা করো, তার কাছে মাথা অবনমিত করো, এটা কি করে হতে পারে? এটা তো তোমাদের মাবুদ না। তোমাদের মাবুদ কে সেটা কি তোমরা জানো? যারা শিরক করবে তাদেরকে জীবনেও আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না, কখনোই না। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা গত সপ্তাহে যে আলোচনা করেছিলাম সেখানে এখন আমরা যাচ্ছি। তিনি এই কাবাকে পুনর্নির্মাণ করেছিলেন, সংস্কার করেছিলেন। তারপর থেকেই হজের আলোচনা কিংবা হজের মৌসুম শুরু হয়েছে। আল্লাহর নির্দেশে তিনি মসজিদটাকে, কাবাটাকে যখন পূর্ণ করে ফেললেন, আল্লাহ বলছেন, ইব্রাহিম এবার তুমি আদেশ করো অথবা তুমি এলান করো, আহ্বান করো দেশবাসীকে, তারা যেন এখানে এসে কাবাকে তাওয়াফ করে, বাইতুল্লাহকে জিয়ারত করে, এই আদেশ তুমি দাও। তো ইব্রাহিম নবী তিনি এলান করেছিলেন এই কাবাকে উদ্দেশ্য করে। আল্লাহ তাআলা তার এলানটাকে সকলের কাছে পৌঁছে দিয়েছিলেন।